নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। দেখে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন্স। পাকিস্তানের থেকেও বেশি পারমাণবিক অস্ত্র এখন ভারতের কাছে, পঁচিশ বছরে প্রথম। হলঘর থেকে উদ্ধার ঝুলন্ত দেহ, খড়গপুর আইআইটি ছাত্রের মৃত্যু নিয়ে ঘনাচ্ছে রহস্য। মদ্যপ অবস্থায় হুল্লোড়, ওড়িশার উচ্চশিক্ষামন্ত্রীর ভিডিও ভাইরাল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় রেলের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, কি বলছেন প্রাক্তন রেলমন্ত্রী? বাছাই পর্বে সব ম্যাচে জিতেছে তারা, এবার মাঠে নামছে রোনাল্ডোর পর্তুগাল। আগামী চার পাঁচ দিনে দক্ষিণবঙ্গে বর্ষা, প্রাক বৃষ্টির বার্তা হাওয়া অফিসের।
গত দু বছরে দু দুটো যুদ্ধ দেখেছে বিশ্ব। এই পরিস্থিতিতে Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের বিশ্লেষণে উঠে এসেছে একটি তথ্য। সেই তথ্য অনুযায়ী পাকিস্তানের থেকেও বেশি পরমাণু অস্ত্র রয়েছে ভারতের কাছে। অন্যদিকে চীন তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার আরও বাড়িয়েছে গত এক বছরে। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে তাদের অস্ত্র ভাণ্ডারে চারশো দশটি পরমাণু অস্ত্র ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোয়। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের বিশ্লেষণে দেখা গিয়েছে, ভারত, পাকিস্তান ও চীন সহ পরমাণু অস্ত্রধারী নটি দেশ তাদের পরমাণু ভাণ্ডার আরও আধুনিক করে তুলেছে। চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত ভারতের কাছে একশো বাহাত্তরটি সঞ্চিত পারমাণবিক যুদ্ধাস্ত্র রয়েছে, অর্থাৎ পাকিস্তানের চেয়ে দুটি বেশি। আবারও এক ছাত্রীর রহস্য মৃত্যু খড়গপুর আইআইটিতে। সোমবার একটি হলের মধ্যে ভিন রাজ্যের ওই পড়ুয়ার ঝুলন্ত দেহ দেখতে পান পড়ুয়ারা। খবর দেওয়া হয় পুলিশকে। খড়গপুর টাউন থানার পুলিশ এসে ছাত্রীর দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছাত্রীর নাম দেবিকা পিল্লাই, বয়স একুশ বছর, কেরলের ছাপ্পাপাড়ের বাসিন্দা। আইআইটিতে বায়োটেকনোলজি বিভাগে পড়াশুনো করতেন তিনি। স্নাতক স্তরে তৃতীয় বর্ষের ছাত্রী। সোমবার সকালে পড়ুয়ারা শিক্ষা প্রতিষ্ঠানে একটি হলে তার ঝুলন্ত দেহ দেখতে পান। হলের ছাদ থেকে গলায় ফাঁস দিয়ে ঝুলেছিল দেহটি। এরপরেই থানায় খবর দেওয়া হয়। তারপরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে তার দেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পুলিশ এবং আইআইটি কর্তৃপক্ষের তরফে ছাত্রীর পরিবারকে খবর পাঠানো হয়েছে। তবে এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি আইআইটি কর্তৃপক্ষ।
ওড়িশায় প্রথম সরকার গঠন করেই বিতর্কের মুখে বিজেপি। রাজ্যের নবীনতম মন্ত্রী সূর্যবংশী সুরজের বন্ধু বান্ধবের সঙ্গে মদ্যপান করে হুল্লোড়ে ভিডিও পোস্ট করে কংগ্রেস তেড়ে ফুড়ে আসরে নামল। উল্লেখ্য, রবিবারই সূর্যবংশীকে উচ্চশিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ ছাড়াও ওড়িয়া ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি মন্ত্রী করেন রাজ্যের প্রথম বিজেপি মুখ্যমন্ত্রী মোহন চরণ সিং। কংগ্রেসের আক্রমণের জবাবে বিজেপির তরফে পাল্টা প্রচার শুরু হয়েছে। উল্লেখ্য, গত বারোই জুন ওড়িশার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর গতকাল রবিবারই দপ্তর বন্টন করেন মোহন। তারপর রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রীর এহেন আচরণের ভাইরাল ভিডিও পোস্ট করে আসর গরম করার চেষ্টায় নামে কংগ্রেস। সোমবার রাতের দিকে ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় যে মোট পনেরো জনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে সাতজন যাত্রী। সেই সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড এবং মালগাড়ির চালকেরও মৃত্যু হয়েছে। আহত হয়েছেন মালগাড়ির সহকারী চালক। নয় জনের গুরুতর আঘাত লেগেছে। অল্প বিস্তর আঘাত লেগেছে বত্রিশ জনের। প্রাক্তন রেলমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেছেন, রেল এখন অনাথ হয়ে গিয়েছে, শুধুমাত্র বন্দে ভারত এক্সপ্রেসের আড়ালে প্রচার করা হচ্ছে, কিন্তু পরিকাঠামোর উন্নতির দিকে নজর দেওয়া হচ্ছে না। কেন অ্যান্টি কলিশন ডিভাইস এখনও চালু করা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে যান তিনি। ইউরোর বাছাই পর্বে একমাত্র দল হিসেবে সবগুলি ম্যাচ জিতেছিল পর্তুগাল। এবার ষষ্ঠবারের মতো ইউরো খেলতে মাঠে নামবেন রোনাল্ডো। কোচ রবার্তো মার্টিনেজের বহর আছে অভিজ্ঞ ও তরুণ প্রতিভাবান সব ফুটবলার, যাদের নিয়ে ইউরো দু হাজার চব্বিশের শেষ পর্যন্ত যাওয়া সম্ভব বলে বিশ্বাস করেন তিনি। ইউরোর এবারের আসরে এফ গ্রুপে পর্তুগালের মিশন শুরু হচ্ছে আজ থেকে। মঙ্গলবার রাত একটা তাদের প্রতিপক্ষ চেক প্রজাতন্ত্র তথা চেকিয়া। দক্ষিণে প্রাক বর্ষার বিক্ষিপ্ত বৃষ্টি শুরু। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বৃহস্পতিবার তা আরও কিছুটা বাড়বে। দক্ষিণে বর্ষা প্রবেশ আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। উত্তরে আশঙ্কার পূর্বাভাস, ভারী বৃষ্টি চলবে। বিহার থেকে অসম পর্যন্ত অক্ষরেখা এবং দক্ষিণা বাতাসে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণ থেকে পশ্চিম মৌসুমী বায়ুর অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। এবার বর্ষার প্রবেশ শুধুমাত্র সময়ের অপেক্ষা। কলকাতায় প্রধানত মেঘলা আকাশ, দিনের যে কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কাল রাতের তাপমাত্রা তিরিশ দশমিক দুই থেকে সামান্য বেড়ে তিরিশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক চার ডিগ্রি বেশি। আজ তা সামান্য কমতে পারে। কাল দিনের তাপমাত্রা ছত্রিশ দশমিক চার, ঠিক সামান্য কমে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক চার ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ভোরে বাষট্টি শতাংশ, বেলা বাড়লে বিরানব্বই শতাংশ। বৃষ্টি হওয়ার আগে পর্যন্ত চূড়ান্ত ঘামার্ত অস্বস্তি। Bureau report, R V news.
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকমই নানান খবর পেতে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন RVNews. জেগে ওঠো কলকাতা।